সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। এই স্মার্ট অ্যাকাউন্টে আপনারা যে সমস্ত সুবিধা পাবেন, কিভাবে আপনাদের অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করলে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং এই স্মার্ট অ্যাকাউন্টে যে সমস্ত মেয়াদি আমানত রয়েছে, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এই সমস্ত মেয়াদে কত পার্সেন্ট আপনাদেরকে মুনাফা প্রদান করছে এবং এই স্মার্ট অ্যাকাউন্টের সুবিধা কী কী, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। বিশ্বের সব কিছুই কিন্তু দিন দিন আধুনিকরণ করা হচ্ছে, অর্থাৎ ডিজিটালকরণ করা হচ্ছে। সেই দিক দিয়ে এই জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্টটিও কিন্তু একটি আধুনিক অ্যাকাউন্ট, আপনারা নিঃসন্দেহে বলতে পারেন। এবং এই অ্যাকাউন্টের যে সমস্ত ফিচার রয়েছে, যদি আপনাদেরকে সেই ফিচার সম্পর্কে বলি, তাহলে আপনারাও এই অ্যাকাউন্টটিকে স্মার্ট অ্যাকাউন্ট বলতে বাধ্য হবেন। সো দর্শক, অবশ্যই জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্ট সম্পর্কে জানতে হলে আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। শুরুতেই আমরা যদি এই জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্টের উদ্দেশ্য দেখি বা লক্ষ্য দেখি, তাহলে আমরা এখানে পাচ্ছি দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফল করা, যেমন সন্তানের উচ্চশিক্ষা বা বিবাহ, সুচিকিৎসা, অনাকাঙ্ক্ষিত বা আপৎকালীন পরিস্থিতি মোকাবেলা। আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত মৌলিক চাহিদা রয়েছে সবকটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ উচ্চশিক্ষা, সন্তানদের বিবাহ, সুচিকিৎসা, অনাকাঙ্ক্ষিত আপৎকালীন পরিস্থিতি মোকাবেলার জন্যই এই জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্ট। সো বৈশিষ্ট্যসমূহ আমরা যদি এখানে দেখি, দৈনিক ভিত্তিক মুনাফা হিসাব, এফডিআর অবলিক স্থায়ী আমানতের চেয়ে অধিক মুনাফা, মেয়াদ পেরিয়ে গেলেও মুনাফা চলমান থাকবে, নির্ধারিত কিস্তির পরিবর্তে যে কোনো পরিমাণ টাকা জমা করা যাবে, যে কোনো তারিখে দুই হাজার টাকা দিয়ে হিসাব খোলা যাবে, হিসাব খোলার পর যে কোনো সময় যত খুশি জমা দেওয়ার সুযোগ রয়েছে, কোনো মাসে টাকা জমা না দিলে জরিমানা বা প্লান্টি নেই, অর্থাৎ কোনো কারণে আপনি যদি এক মাসে টাকা জমা না করেন সেই ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের জরিমানা বা ফাইন কিন্তু দিতে হবে না। বিকাশের মাধ্যমে অর্থ জমা করা যাবে, বিকাশ টু ব্যাংক। পরিবর্তনশীল মুনাফার হার, আবগারি শুল্ক শুধুমাত্র মুনাফার উপর সরকারি উৎসে কর বাদে কোনো প্রকার চার্জ নেই। যে কোনো শাখা হতে ত্রৈমাসিক বিনা খরচে স্টেটমেন্ট সুবিধা রয়েছে। বিনা খরচে এক শাখা থেকে অন্য শাখায় হস্তান্তর করা যাবে। জমাকৃত টাকার বিপরীতে পঁচাত্তর পার্সেন্ট ঋণ, এসওডি লোন সুবিধা রয়েছে। নাবালকের নামে হিসাব খোলা যাবে, এক নামে একাধিক হিসাব খোলা যাবে। দর্শক, এ পর্যন্ত আপনারা যত ধরনের অ্যাকাউন্ট দেখেছেন, এই ধরনের সুযোগ সুবিধা সমৃদ্ধ অ্যাকাউন্ট কিন্তু খুবই কম রয়েছে বাংলাদেশে। কিন্তু জনতা ব্যাংকে এই স্মার্ট অ্যাকাউন্টটি সেই সমস্ত সুবিধা কিন্তু আপনাদেরকে প্রদান করছে। তো বর্তমানে মুনাফার হার আমরা যদি এখানে খেয়াল করি, এই স্মার্ট অ্যাকাউন্টে আপনারা চারটে মেয়াদে আপনারা বিনিয়োগ করতে পারবেন। ফিক্সড ডিপোজিট বা এফডিআর বা স্থায়ী যে আমানত বলেন সেটা, এখানে মেয়াদকাল রয়েছে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর। মুনাফার হার তিন বছরের ক্ষেত্রে তারা মুনাফা প্রদান করছে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট। পাঁচ বছরের জন্য মুনাফা দিচ্ছে নয় দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, সাত বছরের জন্য মুনাফা দিচ্ছে নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট এবং দশ বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে নয় দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। অ্যাকাউন্ট করতে যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন হবে, এক নম্বর হচ্ছে জনতা ব্যাংকে আপনার একটি সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আবেদনকারীর দুই কপি রঙিন ছবির প্রয়োজন হবে এবং এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। তিন নম্বর হচ্ছে নমিনির এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনার জনতা ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে যে কোনো অফিস কর্মদিবসে আপনারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন। আশা করছি জনতা ব্যাংকের এই স্মার্ট অ্যাকাউন্ট আপনাদের সুন্দর ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।